প্রথম যে লাশটা পাওয়া গেছে, ডুবুরিরা ডুব দিয়ে যে লাশটা সংগ্রহ করেছে, আপনি তার কি হন?
আমি ভাই, আপন ভাই,
ভাই, আপন ভাই, আপনার আপন ভাই। আপনারা দেখছি যেদিকে টার্গেট করছেন এদিকেই লাশগুলো পাওয়া যাচ্ছে,
এদিকেই পাচ্ছে, এদিকেই পাওয়া গেছে। হ্যাঁ, চোরের চোরের আঘাতে মারা গেছে, চোরের আঘাতে, চোরের আঘাতে মারা গেছে, বলমের আঘাতে।
এদিকেই পাওয়া গেছে। দর্শক, যেমনটি দেখতেছিলেন যে প্রথম যে লাশটি পাওয়া গেছে তার আত্মীয় স্বজন আটপাড়ার থেকে আসছে। আর এখন যে লাশটি পাওয়া গেছে সেটা হচ্ছে নাম হৃদয়, কেন্দুয়া থানা থেকে সে আসছিল, পলো বাইসে আসছিল রসুলপুরে। সেই পলো বাইসকে কেন্দ্র করে যে সহিংস ঘটনা ঘটে গেছে, সেই সহিংস ঘটনাকে কেন্দ্র করে আজকে তাদের মরদেহ পাওয়া যাচ্ছে। এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি লাশ লাশটা উপরে নিয়ে আসছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, এই যে লাশটা উপরে নিয়ে আসছেন। দেখানোর চেষ্টা করি। শোনেন ভাই, ভাই ভাই একটু শোনেন। দেখতে পাচ্ছি আমরা এই পর্যন্ত তিনটি লাশের সন্ধান পাওয়া গেছে। দনু নদীর পার নাওটানা থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সম্মানিত ডুবুরি এবং ফায়ার সার্ভিস এসে তারা লাশগুলো সংগ্রহ করছেন। আজকে তৃতীয় দিন পলো বাইশকে পলো বাইশকে কেন্দ্র করে যে সহিংস ঘটনা ঘটে গেছে, আজকে তার তৃতীয় দিন। আজকেও উত্তপ্ত অবস্থা পরিস্থিতি বিরাজ করছিল, কিন্তু প্রশাসন এবং সেনাবাহিনীর মাধ্যমে নিয়ন্ত্রণে আছে। আমরা আছি দনু নদীর পাড়ে, যেখানে মরদেহ ভেসে উঠছে দনু নদী থেকে। সেখান থেকে এই পর্যন্ত আমার কাছে তিনটি লাশের সন্ধান আমরা পেয়েছি। তার মধ্যে একজনের দুজনের নাম পরিচয় আমরা জানতে পারছি। একজনের নাম হৃদয়, বাড়ি কেন্দ্র, আরেকজন রয়্যাল বাড়ি, আরেকজনের নাম শহীদুল মিয়া, ওনার বাড়ি হচ্ছে আটপাড়া। তো আমি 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 যদি ফায়ার সার্ভিস অফিসারের সাথে হ্যাঁ ডিটেলসটা একটু আপনি বলেন, আপনি এই পর্যন্ত কয়টা লাশ পেয়েছেন?
ডিটেলসটা বলতে দেবো, ডিটেলসটা বলতে পারবো হুম দুটা লাশ উদ্ধার করেছি।
হ্যাঁ হ্যাঁ
একটা নাম হলো সৈয়দ মিয়া, বয়স পঞ্চান্ন, পিতা হলো রুস্তম আলী, গ্রাম হলো রূপচন্দ্রপুর, সরমুশি ইউনিয়ন, আটপাড়া উপজেলা।
হ্যাঁ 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 আচ্ছা
দ্বিতীয়বার যখন আমাদের ডুবুরি কাজ করে তখন আরেকটা উদ্ধার করেছে, নাম হলো হৃদয় মিয়া, বয়স হলো তিরিশ, গ্রাম হলো রয়্যালবাড়ি, উপজেলা কেন্দুয়া, পিতা বজলুর রহমান।
আচ্ছা, আরেকটা যে রসুলপুরে এদিকে লাশ পাওয়া গেছে, এটা হ্যাঁ,
এটা আমরা নিউজ পাইছি আপনার এই এই খালিয়াজুরি থানা থেকে ইনচার্জে বলছে যে একটা লাশ এই খালিয়াজুরির এই দনু নদীতে ভেসে আছে।
তাহলে এই পর্যন্ত আপনার কাছে তিনটা লাশের সন্ধান কাছে।
হ্যাঁ, তিনটা তিনটা লাশ আমাদের।
এই জায়গাটা হচ্ছে নাওটানা দনু নদী।
হ্যাঁ, দনু নদী নাওটা।